অনেক দিন আগের কথা, শান্তিগঞ্জ নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা যায়, তার কোনো সন্তানও নেই। বুড়ি একা একাই জীবন যাপন করে। তবে বুড়ির একঘেয়ে জীবনে আনন্দ এনে দিত তার খামারের পশু পাখিরা। তাদেরকে লালন পালন করে বুড়ির সময় চলে যেত। বুড়ির বাড়ির পেছনে ছিল একটা ছোট্ট খামার ঘর। সেখানে বুড়ির অনেক ধরনের মুরগি ছিল। বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না। প্রতিদিন মুরগি যা ডিম দিত তা বিক্রয় করে বুড়ি সংসার চলত। কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল, আর সেই দুঃখ হল তার খামার থেকে প্রায় রাতে ধূর্ত শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত। বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল, সেখানে বাস করে কিছু শিয়াল। রাত গভীর হলে তারা ডাকাডাকি শুরু করে দিত। শিয়ালের এই কুকর্মজন্য বুড়ি প্রায় সকালে মন খারাপ করে বসে থাকতে হতো। এক রাতে মুরগিগুলোর আওয়াজে বুড়ির ঘুম ভেঙে গেল। এই ধর ধর, আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল। ধূর্ত শিয়ালকে ধরতে পারছি না। এভাবে অনেক দিন চলতে থাকে। শিয়ালের মুরগি খাওয়ায় অসহায় বুড়ি খামার ঘরের সকল ছিদ্র ভালো করে ঢেকে দেয়, যেন শিয়াল আর ঢুকতেই না পারে।
এরপর রাত এলো, কিন্তু না, কোনো কাজই হলো না। শিয়াল এভাবেই প্রতিদিন মুরগি খেয়ে যাচ্ছে। একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো। এভাবে তো আর হয় না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। এবার একটা শিয়াল ধরার ফাঁদ বানাবো, ব্যাটা শিয়ালকে একটা শিক্ষা দিয়েই ছাড়ব। বুড়ি তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগল। সে বাঁশ দিয়ে একটা খাঁচা বানাতে লাগল। তার খাঁচা তৈরির উদ্দেশ্য একটাই, শিয়ালকে কৌশলে খাঁচার মধ্যে বন্দি করা। বুড়ি যখন খাঁচা বানানো শেষ করল, তখন সন্ধেবেলা সে খাঁচার মধ্যে একটা ধবধবে সাদা মুরগি রেখে দিল। তারপর খাঁচার দরজায় একটা রশি বেঁধে দিল। দিন পেরিয়ে রাত এলো। বুড়ি রশির এক মাথা হাতে নিয়ে আড়ালে বসে আছে আর খাঁচার দিকে তাকিয়ে আছে, কখন শিয়াল আসবে আর তাকে খাঁচায় বন্দি করবে। রাত গভীর হলো, ঠিক তখনই একটা শিয়াল এসে পড়ল। বুড়ি মনে মনে বলল, তুই আমার মুরগি খেয়ে এত মোটা তাজা হয়েছিস, দাঁড়া, আজ তোকে উপযুক্ত শিক্ষা দিয়েই ছাড়ব। শিয়াল খামারের দিকে এগিয়ে গেল। এই মুহূর্তে শিয়ালের চোখে পড়ল খাঁচার ভেতরে রাখা সেই ধবধবে সাদা মুরগিটা। লোভী শিয়াল ভীষণ খুশি হল, তাকে আর কষ্ট করে খামারে ঢুকতে হবে না। শিয়াল মুরগিটাকে ধরতে খাঁচার ভিতরে ঢুকে গেল, আর সাথে সাথে বুড়ি হাতে থাকা রশি টেনে খাঁচার মুখ বন্ধ করে দিল। বুড়ি খুশিতে লাফিয়ে উঠল আর বলল, যা, এবার মুরগি নিয়ে আজ তোকে হাতে নাতে ধরেছি, এবার তো রেহাই নেই। শিয়াল পড়ল মহা বিপদে। সে খাঁচা থেকে বেরোবার জন্যে অনেক ছটফট করতে লাগল, কিন্তু বুড়ি সেই শিয়ালকে কয়েকদিন খাঁচায় বন্দি রেখে পরে আবার ছেড়ে দিল, কারণ সব প্রাণীর প্রতি তার মায়া ছিল। যা, তোর শিক্ষা হয়ে গেছে, এখন আর মুরগির দিকে তাকাবি না। সেদিন থেকে সেই শিয়াল আর কখনো বুড়ির বাড়ির দিকে আসেনি। বুড়ি আবার তার খামারে মুরগিদের সঙ্গে সুখেই শান্তিতে দিন কাটাতে লাগল।